আসসালামু আলাইকুম, welcome back to my channel. ঢাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও পরিচিত স্থান হলো রাজধানী সুপার মার্কেট। এই রাজধানী সুপার মার্কেটের নাম শোনায় এরকম লোক খুবই কমই পাওয়া যাবে। দিনের শুরুতে বা কয়েকদিন আগে থেকেই পরিকল্পনা করে রেখেছেন নিজের প্রয়োজনীয় পণ্য কেনাকাটার জন্য ঢাকা রাজধানী সুপার মার্কেট সম্মুখীন হবেন। প্রয়োজনীয় পরিকল্পনা অনুযায়ী ঠিকঠাক রাজধানী সুপার মার্কেটে গেলেন, গিয়ে দেখলেন মার্কেট বন্ধ। তখন মেজাজটা যে কত খারাপ হয় সেটা আর বলার ভাষা থাকে না। সেজন্য আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব রাজধানী সুপার মার্কেট সাপ্তাহিক কবে বন্ধ থাকে এবং সকাল কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত ব্যবসায় কার্যক্রম চালু থাকে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. ঢাকার রাজধানী সুপার মার্কেট সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার। বন্ধের দিন ছাড়া অন্যান্য দিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত ব্যবসায় কার্যক্রম চালু থাকে। Thank you so much. আসসালামু আলাইকুম।